চিচিড়া থেকে পড়িহাটি রাজ্য সড়কের বেহাল দশা, প্রতিদিন বাড়ছে দুর্ঘটনা। প্রশাসনের নীরবতায় ক্ষুব্ধ জনতা। জামবনি ব্লকের চিচিড়া থেকে পড়িহাটি যাওয়ার রাস্তা রাজ্য সড়কের অবস্থা আজ চরম বেহাল। একসময় যে রাস্তাটি এলাকার প্রাণ সঞ্চালক ছিল, আজ তা যেন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। রাস্তা জুড়ে অগণিত খানাখন্দ বর্ষায় পরিণত হয় কাদাময় জলে ভরা মৃত্যুকূপে। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা, অথচ প্রশাসনের নেই কোনো হুঁশ। এই রাস্তাটি শুধুই একটি সাধারণ রাস্তা নয়, এর উপর নির্ভর করে চিলকিগড় স্বাস্থ্যকেন্দ্র, বিডিও অফিস, ব্যাংক, স্থানীয় বাজারঘাট এবং ঝাড়খণ্ডের সঙ্গে যোগাযোগ।
খুবই খারাপ, মানে আমাদের জামবনি থেকে এই চিচিড়া পর্যন্ত রাস্তা যেতে খুবই কষ্ট। সবারই কোমরে বেল্ট, আমারও কোমরে বেল্ট ডুবে গেছে। মানে ডাক্তার দেখানো দেখানো রোগীগুলো সুস্থভাবে পৌঁছাতে পারে না।
কতদিন ধরে এই সমস্যা হয়?
এই সমস্যা আনন্দ 6-7 মাস ধরে হচ্ছে, এক বছর না, 6-7 মাস নয়, বেশি, এক বছর।
স্কুল পড়ুয়া থেকে শুরু করে অসুস্থ রোগী, ব্যবসায়ী থেকে কৃষক, সকলের জীবনের রোজকার লড়াই জড়িয়ে আছে এই সড়কের সঙ্গে। জনগণের অসুবিধার চিত্র যেন দেখেও না দেখার ভান করছে স্থানীয় প্রশাসন। বছরের পর বছর রাস্তা নিরাময়ে আশ্বাস এলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। পিচ উঠে গিয়েছে, কংক্রিটের ছিটে ফোটাও নেই বলেই বহু স্থানে।
চিচিড়া থেকে পড়িহাটি রাস্তাটি খুব বেহাল অবস্থা, এই নিয়ে কি বলবেন?
না, রাস্তাটা এমনি সত্যিই খারাপ, আপনার যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছে। কিন্তু আমার কাছে যে খবর, তা টেন্ডার প্রসেসিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ হবে, এটা একবার নিঃসন্দেহে আমি বলতে পারি।
গাড়ি চালকেরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছে। প্রশ্ন উঠছে, আর কত প্রাণ হারালে নড়েচড়ে বসবে প্রশাসন? কবে শুরু হবে এই গুরুত্বপূর্ণ সড়কের পূর্ণ সংস্কার? এখন সময় এসেছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার, জবাবদিহি চাওয়ার। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.